কিনেছেন কত করে?
সব রেট আছে স্যার। এটা দেশি,
এটা কার ভাউচার?
সোনালি সিল্ক।
হ্যাঁ, এরা দেশি বলে বিক্রি করে, বলছেন না? দেশি বলে বিক্রি করতেছে সব।
এর নাম দিছে দেশি সোনালি।
দেশি, দেশি সোনালি।
স্যার মোবাইল নাম্বারটা ফোন যাচ্ছে, আমি জানতে আনছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল স্যার।
এই সোনালি মুরগি ক্রয়ের ক্যাশ মেমো নাই?
হ্যাঁ
ক্রয়ের ক্যাশ মেমো নাই?
আস্তে আস্তে স্যার, আজকে স্লিপটা মনে হয় দেয় নাই মনে হয়। আমি ওনার আজকে আনছি 240 টাকা।
আজকে দেয়নি।
একটু আমাদের নাম্বার আছে, দরকার হলে মালিকের নাম্বার আছে।
তাহলে এটা হচ্ছে দেশি সোনালি, প্রথম শুনলাম আপনার কাছ থেকে।
মানে মানে দেড়শো টাকা কয় বলে যান, মানে অরিজিনাল সোনালিটা আর কি, দুইটা পর
তাহলে
মতো মোটা, আর একটা হলো
আমি ওইটা দেখাইতেছি।
তাহলে এটা দেশি বলে বিক্রি করেন।
না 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 না, দেশি বললে তো 600 টাকা, 280।
শোনেন শোনেন, কথা শোনেন। আপনার নাম কি?
ইসমাইল স্যার,
নামও তো ভালো, কাম তো ভালো না।
আমার এই জীবনে ব্যাড রেকর্ড নাই স্যার, আল্লাহর রহমত।
এই প্রথম ব্যাড রেকর্ডটা হলো আপনার নামে।
মানে উনি চিকন পায়েরটা নেয়, ওইটা আমরা 240 টাকা কিনে আনছি স্যার।
শোনেন শোনেন শোনেন, আপনি সোনালী মুরগি বিক্রি করেন না, আপনি শুধু বিক্রি করেন দেশি মুরগি।
কি বলেন? হ্যাঁ এইটা দেশি,
এটাও দেশি, এটাও দেশি, রাইট?
এইটা দেশি, এটা দেশি, এইটা দেশি।
এটাও দেশি, এটাও দেশি, এটা হচ্ছে সোনালী দেশি।
জি,
শোনেন, আপনার নাম কি?
এইটা হলো কালো ওরা বাটপারি করে, এটা ব্রয়লার, কিন্তু এটা হাইব্রিড মুরগি, এটা সোনালি করে, আমরা সব দোকানদার সোনালি ব্যবসা হয়।
তাহলে এরা তো একটা বাটপাড়ি।
এইটা একটা বাটপারি, আমি নিজে কিন্তু এইটা এই পুরা আড়তদাররা করে, আড়তদার করে আমরা শিকার, কারণ আমি বাটপারি দিচ্ছি, কারণ আপনাদের কাছে আমরা শিকার চাই।
এই বাটপাড়িটা কারা করে? আর আপনারাও করেন, আপনারাও বাটপাড়ি করতেছেন।
এইটা আমার 210 টাকা কিনা স্যার, এইটা আমি 40 টাকা বেচতাম, আমার 20 টাকা লাভ হয়, 10 টাকা খরচ।
শিকার যান।
আর এইটা আছে না 250 টাকা কিনা, আমি বইলা বেশি কিন্তু ওইটা চাইলে কিন্তু আমি এইটা রেট লাগাই।
আচ্ছা শোনেন, ওইটা কিনেছেন 250 আর এটা কিনেছেন 210।
হ্যাঁ এইটা কিন্তু 210 টাকা কিনা।
কাগজ দেখান।
আমি একটু লাম্বাটা আজকে স্লিপটা মনে চাই নি স্যার, কিন্তু আজকে একটু না লাভ আছে, লাম্বার আছে।
আপনি বাটপাড় নিজেকে বললেন
এইটাও ব্রয়লার না, উনি যেটা বললো এটাও ব্রয়লার।
ব্রয়লার,
এটা কালার বার, এটা কালার বার
আচ্ছা, আপনি এটাকে কি বলছেন?
আপনি তো তাই বিক্রি করছেন।
এটা ব্রয়লার?
280 টাকা কেজি বেচছি। এটা কালার বার নাম দিছে এটারে, মানে ব্রয়লারের মতো।
আপনি আসার সাথে সাথে বললেন এটা দেশি সোনালি। সোনালি দেশি কিভাবে হয়?
ভাই সোনালি
বিক্রয়ের প্রমাণক হচ্ছে আপনার রসিদ, আপনার রসিদ দেখাতে হবে।
স্লিপটা দেন আজকে।
আর বিষয় হলো আপনি ওখানে সোনালি বলেছেন 250, আপনি বিক্রি করছেন 280, ঠিক আছে, এটা অপরাধ। আর কথা হচ্ছে ব্রয়লারকে আবার সোনালি বলছেন।
আমি যদি সোনালি চাই, আপনি আমাকে কোন মুরগিটা দিবেন?
বলেন, জিজ্ঞেস করছেন।
আবার অনেকজনে চায় কালার বাট আসেনি, আইসাই বলে।
না না, আমি কালার বার্ড কখনো।
আপনার লাইসেন্স আছে না? লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স কোথায়? দোকানে থাকবে তো, বাসায় থাকবে কেন? আপনাকে এই যে অপরাধগুলো করেছেন, যে অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় অপরাধ হয়েছে, আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।